গুরু মহারাজ GBC থেকে বলেছেন যে অভক্ত, অভক্ত না, অদীক্ষিত ভক্ত, দীক্ষাপ্রাপ্ত হয়নি, সে প্রভু হোক বা মাতাজি হোক, সুন্দরী হোক বা অসুন্দরী হোক, সেটা বড় সমস্যা না। যদি তিলক, কুণ্ঠিমালা, জপমালা নিয়ে যদি টিকটক ছাড়ে, তাহলে কিন্তু তার কোনোদিন দীক্ষা হবে না, সে যে হোক। আর দীক্ষিত ভক্তরা যদি তিলকমালা পরে, জপমালা নিয়ে কোনো ছবি ছেড়ে তার সঙ্গে হিন্দি গান, আধুনিক গান এসে লাই লাপ্পা যদি দেয়, তাহলে সে কিন্তু ইস্কন থেকে তার নাম করে, ইস্কনের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে দিবে না। গুরু মহারাজ নিজে বলেছেন এবং বলেছেন যে এই তিলকমালা, কুণ্ঠিমালা, ধুতি পাঞ্জাবি এগুলো কোনো প্যান্ডেলে ভাড়া করার জিনিস নয় যে আমি ভাড়া করে নিয়ে আসলাম, পরলাম, না, এরকম জিনিস নয়। এগুলো অবহেলা কখনো যেন কেউ না করে, পরিণাম কিন্তু খুব ভয়াবহ হবে। বারবার সাবধান করে দেওয়া হচ্ছে যেন, এবং প্রতিটা বাবা মারও কর্তব্য যেন ছেলেপেলেরা যেন এগুলো না করে। এখন আমাদের দীক্ষিত ভক্ত ছেলেপেলেরা এগুলো করছে, ছাড়ছে, হিন্দি গান, এই গান, সেই গান, হ্যাঁ, ছাড়ছে। আমার।